কোরবানি নিসাব পরিমাণ সম্পদ সম্পর্কে বলবেন কতটুকু সম্পদ থাকলে কোরবানি করতে হবে কোরবানি গোস্ত ফ্রিজ রাখা যাবে কিনা কোরবানির সামর্থ্য থাকা সত্ত্বেও কেউ কোরবানি না দিলে গুণাগার হবেন কিনা কোরবানি করার সময় ওই পশুতে যতজন শরিক থাকে ততজন ব্যক্তির নাম নিয়ে গরু জবাই করা হয় এটা কতটুকু যৌক্তিক আকিকা না দেওয়া থাকলে কি কোরবানি দিতে পারে যারা কোরবানি দেয় সেসব আত্মীয়কে কি কোরবানির গোস্ত দেওয়া যাবে অনেকে গোস্ত না দিলে আবার মাইন্ড করেন তবুও তাদের প্রচুর গোস্ত হয় ফজরের নামাজের পর ঘুমানো শরীরে বিধান কি রুমে অ্যাটাচড বাথরুম থাকলে সেই রুমে নামাজ পড়লে কি নামাজ হয় না দোয়া কোন ছাড়া কি ভিতরের নামাজ হবে পেঁয়াজ খেয়ে মসজিদে গেলে কি গুণা হবে আর বিলম্ব না করে আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে পেয়েছি সেগুলোর উত্তর দেওয়ার পর আমরা শুরু করছি এমনি জাহিদুল ইসলাম জানতে চেয়েছেন আকিকা না দেওয়া থাকলে কি কোরবানি দিতে পারে আকিকার সাথে কোরবানি কোনো সম্পর্ক দুটো সম্পূর্ণ দুই ধরনের ইবাদত আকিকা না থাকলেও কোরবানি দিতে পারেন আগে না দিলেও কোরবানি দিতে পারেন মালিক শাহ জাইন আপনি জানতে চেয়েছেন যারা কোরবানি দেয় সেসব আত্মীয়কে কি কোরবানির গোস্ত দেওয়া যাবে অনেকে গোস্ত না দিলে আবার মাইন্ড করেন তবুও তাদের প্রচুর গোস্ত হয় কোরবানি দিলেও তা কাওকে কোরবানির গোস্ত দেওয়া যেতে পারে কারণ আল্লাহ বলে আরামী কোরবানি গোস্ত সম্পর্কে করেক্রমে একাধিক জায়গা বলেছেন যে নিজে খাও ও এবং যারা অভাবী নন তাদেরকে যারা অন্য মানুষদেরকে দাও যারা অভাবী মানুষের কাছে চায় তাদেরকেও দাও তার মানে এখানেই আত্মীয় স্বজন যারা সলভেন্ট আছেন আত্মীয়তার বন্ধন স্বরূপ তাদের জন্য কিছু হাদিয়াফে পাঠাতে পারেন এতে কোনো দোষের কিছু নেই ফাহাদ ফাতেমা জানতে চেয়েছেন ঘুমের কারণে ফজরের নামাজের সময় উঠতে না পারলে যখন ঘুম ভাঙবে সাথে সাথে কি নামাজ পড়ে নিতে হবে নাকি ফ্রেশ হয়ে আস্তে ধীরে পড়া যাবে এসে এক্ষেত্রে উসুর আখাম সদ্লাহুসাল্লাম যে হাদিস রয়েছে সেটি হলো মান আন সালাতেন আও না সি হাফ আ লিহা হাফ ইন নেদা আলিকা যে ব্যক্তি ঘুমিয়ে পড়েছেন এবং ঘুমের প্রাবল্যের কারণে সালাত মিস হয়েছে কিংবা ভুলে গেছেন এরকম ব্যক্তি যখন স্মরণ হবে অথবা ঘুম থেকে যখন জাগ্রত হবেন তখনই সালাত আদায় করবেন তার বক্ত অবশ্যই তিনি ফ্রেশ হয়ে সালাত আদায় ফ্রেশ আদায় করতে পারবেন না কিন্তু ফ্রেশ হওয়ার মানে এই নয় যে ঘন্টাকে ঘণ্টা তিনি অন্য স্বাভাবিক কাজকর্ম করে বেড়াবেন আর সালাপকে বিলম্ব করবেন বরং তার উচিত হবে খুব দ্রুততার সাথে ফ্রেশ হয়ে সালাত আদায় করে নেওয়া এরপরে মাজার ইসলাম জানতে চাইছেন হারানো টাকা কি করব মালিককে অনেক খোঁজাখুঁজির পরেও পাই নাই যদি পরিমাণ অনেক অল্প হয় আপনি গরিব হলে আপনি নিজে খেয়ে ফেলতে পারেন অথবা অন্য কাউকে দান করে দিতে পারেন আর যদি অনেক বেশি হয় তাহলে যথেষ্ট খোঁজাখুঁজি করার পর যথাযথ উপায় খোঁজাখুঁজি করার পর বিজ্ঞপ্তি দেওয়ার পর আশপাশের ঘোষণা দেওয়ার পর কোনোভাবে পাওয়া না গেলে পাওয়ার আশা ছেড়ে দিলে আপনি এই টাকাটা কোনো গরিব দান করে দিতে পারেন আপনি নিজে অভাবী হলে আপনি নিজেও এটা ভোগ করতে পারেন তার পক্ষ থেকে তার পক্ষে যুক্ত হবে কোরবানি রাখা যাবে হ্যাঁ কোরবানি ফ্রিজে রাখতে পারেন কোনো অসুবিধা নেই তবে ফ্রিজে রাখার যেন না হয় কোরবানি করার পর গোস্ত থাকলো থেকে গেল সেগুলো রেখে দিবেন ফ্রিজে অসুবিধা নেই ইসমাইল দেওয়ান জানতে চেয়েছেন পেঁয়াজ খেয়ে মসজিদে গেলে কি গুণা হবে পেঁয়াজ বলতে কাঁচা পেঁয়াজ যদি খান কাঁচা পেঁয়াজ খেয়ে সেই অবস্থা মসজিদে যে যাওয়া নিষেধা স্পষ্ট নিষেধ আছে তার কারণ মসজিদে ফেরেশতা থাকে মানুষরা আছেন কাঁচা পেঁয়াজ খেলে মুখে দুর্গন্ধ হয় সে দুর্গন্ধ নিয়েই মসজিদে গেলে আশপাশের লোকদের কষ্ট হবে ফেরেশতাদের কষ্ট হবে সেজন্য আদি নিষেধ আছে অতএব কাঁচা কেউ খাওয়ার পর ভালো করে মুখের দুর্গন্ধ দূর করে সেটি অন্য কিছু খেয়ে হোক ব্রাশ মেসক ইত্যাদি হোক যেভাবে হোক অন্য কোনো উপায়ে মুখের দুর্গন্ধ দূর করে তারপর তিনি মসজিদে যাবেন মিজারুর রহমান শামীম আপনি জানতে চেয়েছেন কোরবানির সামর্থ্য থাকা সত্ত্বেও কেউ কোরবানি না দিলে গুনাগার হবেন কিনা। উত্তর হলো কোরবানির সামর্থ্য না থাকা সত্ত্বেও যদি কোরবানি না দেন তাহলে তিনি গুণাগার হবেন ইমাম আবু হানিফ রহেমাহল্লা তার মত অনুযায়ী যেটিকে ফলো করে আমাদের দেশের বেশিরভাগ ওলামা একরাম আর এরাবেন স্কলারদের মধ্য থেকে সৌদি আরবের ওলামা একরাম বিশেষত তাদের এক্ষেত্রে দৃষ্টিভঙ্গি ভিন্ন রকম তারা মনে করেন কোরবানি এটি একটি সূন্য আমল যার কারণে কোরবানি যদি কেউ সামর্থ্য থাকার পরও না করেন তাহলে তিনি তরক করলেন একটি সুন্নাতে মহাক্কাধা বা গুরুত্বপূর্ণ একটি সুন্না তরক করলেন সন্দেহাতীতভাবে তিনি ক্ষতিগ্রস্ত হলেন কিন্তু তিনি বড় ধরনের কোনো গুণাগার হলেন না যেমনটি আমাদের দেশ ওলামা মনে করেন ওয়াজিব তরক করা গুনাগার হবেন ব্যক্তি আমাদের দলিলটি অত্যন্ত সমৃদ্ধ যে বলেছেন যে যে ব্যক্তি কোরবানি করার সামর্থ্য রাখে অথচ কোরবানি করলো না সেজন্য আমাদের ঈদগাহে না আসে এবং এই মর্মে কাছাকাছি ধরনের ভাষ্য অনেকগুলো হাদিসে আসছে যে ভাষ্য থেকে বোঝা যায় যে নবী সাল্লাহিসাল্লাম সামর্থ্যবানদেরকে কোরবানি করতে আবশ্যক করেছেন আবশ্যিকভাবে নির্দেশ করেছেন এবং না করলে তার জন্য তিনি সতর্ক বাণী দিয়েছেন অতএব সামর্থ্যবানদের জন্য কোরবানি না করে থাকাটা অনুচিত হবে আমরা মনে করি যদিও বিপরীত দিক থেকে যারা এটিকে সুন্ন মনে করেন তাদেরও দলিল হল রবি আলিসাম ইমুন হাদিস এটিকে সুন্নাহ বলে অভিহিত করেছেন এবার ইব্রাহিম আলী সরাত ইসলামের সুন্না বলেছেন তো সেই জায়গা থেকে তারা এটিকে সুন্নাহ বলেন লামিয়া সুলতানা জানতে চেয়েছেন পরিবারের বাবা বড় ভাইরা সামনে বড় ভাইয়ের সামনে মাথায় ও না থাকলে কি পাপ হবে না বোন পাপ হবে না আপনার বড় ভাই বা বাবার সামনে মাথার ওড়না না থাকলেও পাপ হবে না কিন্তু ফেতনার এই যুগে যথাসম্ভব আপনি মাথার উপরে বা কিছু দিয়ে রাখতে পারলে ভালো কিন্তু আপনার চুল দেখা গেলে অবশ্যই পাপ হবে না কোনো অসুবিধা নেই ফাতেমা ইসলাম জানতে রুমে অ্যাটাচড বাথরুম থাকলে সেই রুমে নামাজ পড়লে কি নামাজ হয় না এটা কতটুকু সঠিক না এটা ভুল কথা বাথরুম থাকলে সেখানে নামাজ হবে না এমন কোনো কথা কোরআন অথবা হাদিসের কোথাও বলা হয়নি এর যদি কেউ বলে থাকে তাহলে সেটি তার পক্ষ থেকে অতিরঞ্জন অথবা মন গড়া কথা ছাড়া আর কিছু নয় রাকিবুল ইসলাম জানতে চেয়েছেন দয়া কুনুত ছাড়া কি ভিতরের নামাজ হবে দেখুন দোয়া কুনুত এটি ভিতরের জন্য ওয়াজিব অনেক আমায় ক্রমেটিকে শূন্য না বলেছেন যেমন অ্যারামিনে স্কলাররা মায়া ক্রমেটিকে শুন না বলেছেন তো সাধারণ এবং স্বাভাবিক অবস্থাতে বিতরের নামাজ এটি তে দোয়া কুনুত পড়া উচিত এবং কোনো কারণ ছাড়া দোয়া কুনুত ছাড়া নামাজ পড়া উচিত নয় হ্যাঁ কেউ নমসলিম হলেন তিনি জানেন না তাহলে তার জন্য আছে বিকল্প হিসাবে তিনি যে কোনো দোয়া ওই জায়গায় দাঁড়িয়ে করলেন আল্লার কাছে তাতে ইনশাআল্লাহ আবিদনিল্লাহ তার ভিতীর সালাত আদায় হয়ে যাবে কিন্তু এটাকে নিয়ম বানিয়ে নেওয়া উচিত নয় এরপরে যে প্রশ্নে আমি দেখতে পাচ্ছি তাহলে এমডি সাইদুর রহমান আপনি জানতে চাইছেন কোরবানি করার সময় ওই পশুদের যতজন শরিক থাকে ততজন ব্যক্তির নাম নিয়ে গরু জবাই করা হয় এই এটা কতটুকু যুক্তি ভাই সাইদুর রহমান কোরবানি যেই কয়েকজন ব্যক্তির তরফ থেকে করা হয় তাদের প্রত্যেকের নাম উল্লেখ করা এটি আবশ্যক নয় আপনারা যখন দুজন পাঁচজন সাতজন বা ছয় জন কোনো সংখ্যক সর্বোচ্চ সাতজন এর ভিতরে কোনো সংখ্যক মানুষ একটা পশুতে আপনারা যখন অংশগ্রহণ করছেন এবং প্রত্যেকের একটা নির্দিষ্ট হিস্সা থাকছে কোনো থাকছে না না এমন যে একটা সাতটা শেয়ার একটা শেয়ার দুজন মিলে নিলেন এরকম কোনো অপশন নেই সুযোগ নেই অথবা একটা শেয়ার মিনিমাম একজন নিলেন অথবা একাধিক শেয়ার নিলেন তো যখন এই টাকাটা আপনারা দিচ্ছেন তখন আপনাদের নিয়ত সম্পর্কে আল্লাহ ভালো জানেন যে আপনারা কোরবানের উদ্দেশ্যে করেছেন এখানে আলাদা করে তাদের নাম উল্লেখ করতে হবে যুক্ত হবে এমনটি আবশ্যক নয় যদিও কোরবানি করার পর এটি বলা শুননা যে আল্লাহ এই কোরবানি যেটি হলো এটিকে অমুক কম কম ব্যক্তির তরফ থেকে আপনি কবুল করে নিন এভাবে যদি উচ্চারণ করা যায় ভালো আর না হলে এভাবে সংক্ষেপে বলা যেতে পারে আল্লাহ আমরা যারা এই কোরবানিতে শরিক হয়েছি তাদের সরফ সবার তরফ থেকে আপনি ঠিক কবুল করে নিন আলাদাভাবে নাম জবাটা আবশ্যক নয় যদিও পরে নাম উল্লেখ করে তাদের তরফ থেকে কবুলের দোয়া করা যেতে পারে এবং মুস্তাহাব সেটি করলে ভালো ইসলাম জানতে চেয়েছেন গোপনাঙ্গের লোম পরিষ্কার করলে কি গোসল গোসল ফরজ হয় না এর সাথে কোনো সম্পর্ক করে পরিষ্কার পরিচ্ছন্ন হবেন ওমর ফারুক জানতে চেয়েছেন ফজরের নামাজের পর ঘুমানো শরীরের বিধান কি এটি যায় আছে তবে অনুত্তম কাজ নবীম সাল্লাম দোয়া করেছেন আল্লাহ ফিবু করিহা আল্লাহ আমার উম্মতের জন্য সকালের সময়টাতে আপনি বরকত দান করুন অতএব সকালের সময়টাতে না ঘুমানো উচিত বা উত্তম কেউ অসুস্থ থাকলে ভিন্ন কথা বৃদ্ধ হলে ভিন্ন কথা তবে যদি কেউ ঘুমান তিনি কোনো বড় গুণা করেছেন অপরাধ করেছেন এই লেভেলের সমস্যা না অনুত্তম আর উত্তমের বিষয়টি এতটুকু তাছাড়া নবী সাল্লাহ সাল্লাম সকালে ঘুমাতেন না কখনো সেজন্য এটি সুন্নতের খেলা এরপরে নাইমুল হক আজাদ জানতে চেয়েছেন কোরবান নিসাব পরিমাণ সম্পদ সম্পর্কে বলবেন কতটুকু সম্পদ থাকলে কোরবানি করতে হবে কোরবানি নিসাব হলো জাকায়াতের নিসাব একজন মানুষ কাছে পাঁচশত পঁচানব্বই গ্রাম রূপা বার্তা সমূল্য যদি থাকে তাহলে তারপরে উপরে কোরবানি বর্তাবে এবং সেই নিসাবটি হলো বর্তমান বাজার মূল্য হিসাব করলে আপনার পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপার যে মূল্য আছে সেটি সেটি হয়তো চল্লিশ বা পঞ্চাশ হাজার টাকা বা তার কাছাকাছি ফিগারে থাকবে অতএব আপনি কোরবানির সেটি সেটিকেই ধরে নেবেন যদিও এর আগে আমরা শুরুতেই বলেছি যে কোরবানি যে ব্যক্তি করার সামর্থ্য রাখেন তার উপরে কোরবানিটি বর্তা এর জন্য নিসাব কোনো আবশ্যক নয় এমনটি মত দিয়েছেন সৌদি আরবলা আয়করাম এবং অন্যান্য মাঝাবে হানাফি মাজাব আমাদের ওলামা একরাম বা যে স্কুল অফ থট ওলামা একরাম ফলো করে থাকেন সেটিতে আপনার জায়নামা আপনার জাকাত নেসাব হলে তখন কোরবানি আবশ্যক হবে বা তবে যেহেতু এটি একটি দিনই প্রোগ্রাম কোরআন এবং হাদিসের আইন ভিত্তিক প্রোগ্রাম অতএব এই প্রোগ্রামটি অন্যদেরকে দেখার সুযোগ করে দেওয়ার নিয়তে শেয়ার এবং ওয়াচ পার্টি করুন এবং অফুরন্ত সবের ভাগীদার হন